তুমি বসো, রিয়ান মাজিদ, ওকে, 1 নম্বর। এ পর্যায়ে প্লে বি, প্লে বি এর পুরস্কার বিতরণী ও ফলাফল প্রকাশ। 3 নম্বর হয়েছেন আবরার আহমেদ। আবরার আহমেদ। আবরার আহমেদ কোথায়? আরেকবার, ওদেরকে বসতে বলুন, ওদেরকে বসতে বলুন। আবরার, আবরার আসছো? ও, আবরার আসে নাই। তাহলে আমরা দ্বিতীয় পুরস্কার জাহিদ উদ্দিন, জাহিদ উদ্দিন। 2 নম্বর জাহিদ উদ্দিন। আসে নাই। ওকে। আসে নাই। রাফান রহমান, আমাদের রাজা ভাই। তারপরে আমরা চলে যাচ্ছি এখন final play A, play 1A, play 1A তে যিনি তৃতীয় হয়েছে আহনাফ আলম, আহনাফ আলম, আহনাফ আলম। আমি আবারও গণনা শুরু করলাম। Uno, dos, tres. Aynan, Aynan দ্বিতীয় হচ্ছে আইনান। আইনান কোথায়? আইনান হুসাইন আসলেন। নুসাইবা হালিম, 1 নম্বর হয়েছে নুসাইবা হালিম। নুসাইবা হালিম, নুসাইবা হালিমকে পুরস্কার নেওয়ার জন্য আমন্ত্রণ জানাচ্ছি এবং মঞ্চে আসার জন্য নুসাইবা হালিমের বাবা আব্দুল হালিম ভাইকে মঞ্চে আসার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। আর এগুলো সম্মানিত প্রিয় উপস্থিতি, আমাদের আমাদের কার্যক্রম আজকের মতো এখানেই সমাপ্ত হতে যাচ্ছে। যারা এখনো বাকি আছেন, যাদের মার্কশিট দেওয়া হয় নাই, 4 নম্বর থেকে বাকি যত স্টুডেন্ট আছেন, যাদের সার্টিফিকেট দেওয়া হয় নাই, আমরা আগামীকালকে সবার হাতে হাতে পৌঁছে দেবো ইনশাআল্লাহ। যেহেতু আমাদের সময় সংক্ষিপ্ত, আমরা আন্তরিকভাবে দুঃখিত, আমরা সবার হাতে হাতে মার্কশিট এবং পুরস্কার দিতে পারতেছি না। আগামীকাল আপনাদের সবার হাতে হাতে পৌঁছে দেবো ইনশাআল্লাহ। এবারে আমাদের যেহেতু জোহরের নামাজের সময় হয়ে গেছে, আমরা আস্তে আস্তে বাইর হয়ে যাব। তার আগে আপনাদের জন্য, সবার জন্য আপ্যায়নের ব্যবস্থা করা হয়েছে। আপনারা সবাই।